এবার বাপের বাড়ি আসিস নি তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহেশাশ তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমণি সুরে আর তোন শ্বশুর বাড়ি থাক মা ওমা তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বিচার জটি শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিস না মা মর্তে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই